নিমকি বানানো যে কত সহজ এটা যদি আপনারা জানেন তাহলে পরে আর কোনোদিন দোকানের নিমকি কিনে খাতে যাবেন না। আনে জিরাম মুচমুচাই সেইরাম ফাইন কায়দার খাতি, নেতায় পড়া বা নরম আর কোনো চান্স নেই। একবার বানায় চোখ বন্ধ করে এক মাস খাওয়া যাবে না। তা নিমকি বানানোর জন্য একটা মিক্সিং বলে প্রথমে নিয়ে নিতে হবে ১ কাপ আটা বা ময়দা। আমি এই জায়গায় আটা নিছি, যেহেতু আটাটা সবার ঘরে পাওয়া যায়। তো এরপরে দিয়ে দিছি হাফ চা চামচ কালো জিরে আর স্বাদ মতন লবণ। লবণটা কিন্তু একটু বেশি করে দিতে হবে না, কারণ নিমকিটা কিন্তু একটু নুনতা নুনতা হয়। এরপরে দিয়ে দিছি চা চামচ ভরে ভরে 2 চা চামচ চিনি। তা সবকিছু শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ১ টেবিল চামচ রান্নার তেল। এখন সব কিছু আধ ডলে ডলে ভালো করে মিশিয়ে নিতে হবে। তেলের সাথে আটাটা এরম ভালো করে মিশিয়ে নিলি কুচো নিমকিটা কিন্তু ফাইন কেদার মুচমুচে হয়। এরপরে দিয়ে দিচ্ছি এই যে রুম টেম্পারেচারে তা পানি। তা পানিটা কিন্তু অল্প অল্প করে মিশাতে হবে, একবারে কিন্তু কপাত করে দেওয়া যাবে না। তাহলে পরে আসছে এই যে ডোটা নরম হয়ে যাবে না, তখন কিন্তু ওই নিমকিটাও নরম হয়ে যাবে না। আপনারা তো দেখতেই পাচ্তেছেন যে আমি কিন্তু অল্প অল্প করে পানি দিয়ে ডোটা বানাই নিচ্ছি। সেমভাবে আপনারাও বানাই নেবেন। নিমকি বানানোর জন্য ডোটা কিন্তু আর নরম বানাই ফেলা যায় না, একটু শক্ত করে বানাতে হবে। আমার ডো বানানো রেডি হয়ে গেছে। এখন আছে তেল মাখায় নিতে হবে উপরেতে, নাহলে পরে দিয়ে দিলে সেটা উপরেতে শক্ত হয়ে যাবে না। তা তেল ভালো করে মাখায় নেওয়ার পরে এটা আছে ডাইরে দিতে হবে 10 মিনিটের জন্য। এরম করে একদিন নিমকি বানাই খাই দেন, কি ফাইন কায়দার যে লাগে, আর কোনোদিন দোকানেতে নিমকি কিনে খাতে যাবেন না, এত মজার হয়। আর বাড়ি বানানোর জিনিস আর দোকানের জিনিস এটা কিন্তু আকাশ পাতাল পার্থক্য আছে। তাই এই যে 10 মিনিট পরে আমার ডোটা সেট হয়ে গেছে। তো সামান্য একটু ময়দা নিচ্ছি, এরপরে আছে 2 ভাগ করে কেটে নিলাম। এক ভাগ অন্য বাটিতে ডাইরে দিচ্ছি, আর এক ভাগ দিয়ে রুটি বানাই নিচ্ছি। উপর দিয়ে একটু আটা ছিটাই দিলাম। এখন হচ্ছে ওই যে বেলুন দিয়ে বেলে পাতলা একটা রুটি বানাই নিতে হবে। ওই আমরা যেরকম সাধারণ আটা রুটি বানাই ওইরকম বেলে বেলে রুটি বানাই নিতে হবে। কঠিন কোনো কিছুই না, নিমকি বানানো একদম সহজ, একদম চোখ বন্ধ করে বানাই নেওয়া যায়। তো এরপরে আছে রুটিটা বানানো হয়ে গেছে। আমি আছে কাটার দিয়ে কেটে নিচ্ছি। আমার কাছে তো কাটার আছে, আমি কাটার দিয়ে কেটে নিচ্ছি। তো আপনাদের কাছে যদি কাটার না থাকে তাহলে আপনারা হাতের কাছে যা পান, কুন্তা কুড়োল কুদাল যা পান তা দিয়ে কেটে নিতে পারেন। এরপরে এসে এই যে কোনাকুনি করে নিমকিটা কেটে নিছি। তা সবগুলো নিমকি বানানো হয়ে গেছে। এরপরে আছে নিমকিগুলো ভেজে নিতে হবে। তা নিমকি ভেজে নেওয়ার জন্য চুলোয় যে একটা প্যান বসাই দিছি, আর প্যানের মধ্যে গপ গপ করে খানিকটা তেল ঢেলে দিছি, কারণ আছে নিমকিগুলোও ডুবো তেলে ভাজতে হবে। এরপরে আছে গাছিকটা নিমকি এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তেলটা কিন্তু আগের থেকে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে আছে চুলোর জালটা একটু কমায় রেখে দেবেন কিংবা বন্ধও করে দিতে পারেন। দিয়ে নিমকিগুলো সব দেওয়া হয়ে গেলে তারপরে চুলোর জালটা অন করে দিয়ে একদম লো হিটে নিমকিগুলো নাড়িয়ে ছেড়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। চুলোর জালটা কিন্তু একদম লো টু মিডিয়াম হিটে রাখতে হবে। তো এর কোনোভাবেই বাড়াই দেওয়া যাবে না, তাহলে আছে উপরেতে কালার এসে যাবে আর ভিতরে নরম থেকে যাবে, বেশি দিন সংরক্ষণ করা যাবে না। তো আমার নিমকিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এরকম হালকা বাদামি কালার হলে নিমকিগুলো নামায় নিতে হবে, কারণ নামায় রাখার পরে কিন্তু আরও একটু গাঢ় কালার হবে। তাই এইরকম করে কিন্তু আমি বাকি সবগুলো নিমকি বেছে নিছি। এই নিমকিগুলোরে আপনারা কি নামে চেনেন তা আমি তো জানি না, তবে আমি এগুলোরে কুচো নিমকি বা ঝুরো নিমকি হিসেবেই চিনি। কালারটা দিয়েছেন কি ফাইন কায়দার আছে, খাতেও কিন্তু সেইরাম মজা হয়েছে। বিকেলে চার সাথে খাতি তো দারুণ লাগবে। আর বানানো কত সহজ এটা তো আপনারা দেখলেনই। এর ঝমাঝম বানায় নিয়ে যায় মাত্র 2-3টা উপকরণ দিয়ে। এগুলো তো সবার ঘরেই থাকে, তাই না? তো আজকের মতন চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।